সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাঠে, কিসে ঘর রবে খাটে। মনে করি যে বল বুদ্ধি থাকার পর্যন্ত যারা সহযোগিতা করে এটাও ঠিক না, এবং এটা করে খাওয়াও হালাল হবে না। সময় থাকতে দিন হারানি যাবে না।
আমরা আছি বর্তমানে লালন শাহ সেতুর পিছনে এবং হার্ডিঞ্জ ব্রিজের সামনে, এবং এখানে দেখলাম বৃদ্ধ কাকু চোখে দেখে নাই এমন এক কাকু হার্ডিঞ্জ ব্রিজের তলে বসে লালন শাহর গান গেয়ে টাকা তুলছে এবং সে ভিক্ষা করছে না, সে মানুষকে নিজের মনের আনন্দে গান শোনায় এবং তার বিনিময়ে যার যা খুশি। এই বিষয়ে কাকুর সাথে কথা বলবো, তো চলুন কাকুর মুখে শুনি তার এই বিষয়ে তার মতবাদ কি।
একটা গান শোনাবো, লালন গীতি। বিদেশে এমন ঘর, বিদেশে এমন ঘর, স্বর্ণের ওপর পস্তা করে, ধন্য ধন্য বলে তারে। বিদেশি এমন ঘর, বিদেশি এমন ঘর, সোনার ওপর পস্তা করে, ধন্য ধন্য বলে তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাঠে, কিসে ঘর রবে খাটে, ঝড় তো পানিলে পারে, ধন্য ধন্য বলে তারে। বিদেশে এমন ঘর, বিদেশে এমন ঘর, স্বর্ণের ওপর পস্তা করে, ধন্য ধন্য বলে তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাঠে, কিসে ঘর রবে খাটে, কিসে ঘর রবে খাটে, ঝড় তো পানিলে পারে, ধন্য ধন্য বলে তারে। মূলাধর নয় কোঠরে নয়টা, তাহার পরে সিলি কোটা, তাহি এক পাগলা বেটা, তাহি এক পাগলা বেটা বসিয়া একে সরে, ধন্য ধন্য বলে তাহারে, ধন্য ধন্য বলে তাহারে। মূলাধর নয় কোঠরে নয়টা, তাহার পরে ছিলি কোটা, তাহি এক পাগলা বেটা, তাহি এক পাগলা বেটা বসিয়া কায়া কেশরে, ধন্য ধন্য বলে তাহারে। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারে, লালন পাই যেতে পারি, লালন পাই যেতে পারি, কোন দরজা খোলে ঘরে, ধন্য ধন্য বলে তাহারে। উপর নিচে সারি সারি সাড়ে নয় দরজা তারে, লালন পাই যেতে পারি, কোন দরজা খোলে ঘরে, ধন্য ধন্য বলে তাহারে, ধন্য ধন্য বলে তাহারে, ধন্য ধন্য বলে তাহারে।
আচ্ছা কাকু, ধন্য তো আপনি, আপনার জীবনের সাথে যায় গানটা। আপনার থেকেও অনেক ভালো অবস্থায় থেকে অনেকে দেখি আমরা যে এই যে আজকে রেল স্টেশনে অনেকজন দেখলাম একেবারে সবল মানুষ, তারা হাত পা সবকিছু ঠিক থাকতেও রেলে ভিক্ষা করে খাইতেছে, কেউ কেউ ধান্দা করে খাইতেছে।
হ্যাঁ
আপনি তো এত খারাপ অবস্থায়ও মানে কষ্ট করে পরিশ্রম করে খাইতেছেন।
হ্যাঁ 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 বাবা, আমি কষ্ট করি, পরিশ্রম করি খাচ্ছি বাবা।
আপনি তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে যে তারা এই সুস্থ অবস্থায় যে ভিক্ষা করে খাইতেছে, আপনি তো আপনি তো তাদের কিছু মেসেজ দিতে পারেন যে আপনার কথাই হয়তো বা তারা পরিবর্তন হইতে পারে, তো আপনি কি বলবেন তাদের?
আমি মনে করি যে বল বুদ্ধি থাকার পর্যন্ত অসহায় ছাড়া এবং তাদের যারা সহযোগিতা করে এটাও ঠিক না, এবং এটা করে খাওয়াও হালাল হবে না।
হুম হুম
আমি মনে করি এসব গুণ লোক সময় থাকতে দিন হারানি যাবে না, এবং তাতে দেহটা খাটায় যে পয়সাটা ওইটা উত্তম হবে।
হুম।
আর আমি যে ভাবে চলছি, আমাকে যারা দিবেন আল্লাহর আরশ থেকে তাদের ওইটাই ধরা থাকবে, এইটুকু আমি বলতে চাই।
আপনার মানে আপনার সংসারে কয়জন মানুষ আছে?
আমার সংসারে এখন আমার ছোট ছেলেটা আর আমরা দুইজনা, তিনজনা।
তিনজন। তিনজনের নিয়ে আপনার সংসার কষ্ট মষ্ট এইভাবে চলে।
আমার বেকাতা কষ্ট, এই যে এই গেল শুক্রবারে দেখা যাচ্ছে যে একজন এক তিনশো করে চাল দিছিলাম, তা এখানে তিন চারশো টাকা হয়েছিল, লেজাই দিলাম। ছোট ছেলেটা ক্লাস নাইনে পড়তেছে এবং এটা ব্রয়লার কিনতে বলেছিল, আমি আজ দুই দিনের ভিতরেও কিনতে পারি। এই আমার অবস্থা। এই যে এখন একটা বাজে, একটা ছোট বাচ্চা ছেলে পাঁচশো টাকা দিতে চলে গেল এমনি।
তাও আমি বেটা কারো কইনি যে আমাকে কিছু দিয়ে যান। আমি এই কষ্টই চলছি এখন, বাড়ির আশপাশে না দেখতে পাচ্ছ না, তাই আর কষ্ট কষ্ট করে যেমন যাই হোক। আবার
কোন জায়গায় থাকেন আপনি?
আমি লক্ষ্মীকুণ্ডা গ্রাম বাড়ি, ওখান থেকেই যাওয়া আসা করি।
কিভাবে যাওয়া আসা করেন?
গাড়ি যায় আসে।
এই ট্রেনে?
জি না, এই যে রূপপুরে পরে অটোয় যায়, অটোয় কেউ ভাড়া নেয়, কেউ নেয় নাই দেখি।
কেউ নেয় না। আপনি তো এই বিদ্যাটা খুব ভালো আয়ত্ত করছেন, ভাঙ্গা একটা বেহালা দিয়ে আপনি খুব সুন্দর সুর তুলেন, এটা কিভাবে করলেন?
হ্যাঁ বাবা, এটা আমি মনে করি এটা আমার কাছে ভালো। এখন তোমরা ছেলে বয়সী এবং তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, ওই প্রশংসাটা তোমরা করলে তবেই আমি মনে করবো যে আমার আর একটু ভালো।
হুম হুম না, আপনি কি প্রথম বয়স থেকেই, জীবনের শুরু থেকে এই সাধনা করতেন?
আমার জীবনে দেড় বছরের সময় থেকে চোখের সমস্যা এই যে এই এইটা হচ্ছে উইসলিত, এইটার থেকে চোখের দৃষ্টি কম।
আপনি ওই ছোটবেলায় থেকে কি গান বাজনা করতেন নাকি অন্য কিছু কাজ করে খাইতেন?
ছোট গেলায় না, আমি ছোটোর থেকেই এই পারেই আগে বাপ মা বসা খাওয়াইছে, তারপর যখন একটু খেলাম, ওনার বাড়ি হচ্ছে বাঁশেবাদা গ্রাম, উনি বেতার শিল্পী না, অন্য একটা লোক, উনি এই সাথে সাথে করলেই বেড়া, তাই আমাকে আজকে এই পথে নামাইছে।
হুম আপনার আব্বু?
তাই আমি দুই পয়সা মানুষের কাছে এরম করছে, আমি এই দেহ খাটা যে যেটুক পারে আমি তাদের জন্য দোয়া করি যে এটাই আমার মেলা, আমি এইভাবেই সংসার জগৎ চলাই।
আপনি কি এই জায়গায় নিয়মিতই থাকেন?
আমি নিয়মিতই এই জায়গায় থাকি, আর কোনো জায়গায় যাবার অত দূর আমার ভাড়াও খুলেই না, আমার জীবনেও খুলাই না, আমি এখানে বেশি থাকি।
আর কোনো জায়গায় বসেন না গান বাজনা? আপনি যদি এই জায়গা থেকে বড় কোনো স্টেশনে গিয়ে বসেন তাহলে তো আপনি বেশি মানে বেশি মানুষের আপনার কাছে আসবে, আপনি বেশি ইনকাম করতে পারবেন।
সেটা যাবারও তো শক্তি লাগবে, কোনে যাব?
হ্যাঁ, এটা একটা ব্যাপার। যদি এই যে এই জায়গায় পাশেই তো ই আছে, ই স্টেশন আছে, ঈশ্বরদী স্টেশন
ওই হঠাৎ ওখানে যাই আগে, এখন আর ওই স্টেশনের পারে বসতে দেয় না, না আগে যাইতাম।
দেন না। আচ্ছা, তাহলে কাকু ভালো থাকবেন, আমরা আপনার জন্য দোয়া করবো, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, রহমানের রহিম আল্লাহ।
যারা ভিক্ষা করে খায় তারা সকলেই যে পরিস্থিতির শিকার এমনটাও নয়। অনেক মানুষ আমরা দেখেছি যে শুধুমাত্র তারা এটাকে পেশা হিসেবে নিয়েছে। এবং এই কাকুর জীবন জীবিকা দেখে আমরা একটা জিনিস শিওর হতে পারি যে কোনো মানুষ যদি চায় তার যে কোনো অবস্থান থেকে সে ভিক্ষা না করেও চলতে পারে। তো আজকের মতো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়াই নাই রে মাঠে, কিসে ঘর রবে খাটে।